আজ আমি এমন একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেখানে আপনি নিজেই আপনার নিজের চিকিৎসা করতে পারবেন। এমন চিকিৎসা বিজ্ঞান হচ্ছে ন্যাচারোপ্যাথি চিকিৎসা বিজ্ঞান। কারণ ন্যাচারোপ্যাথির মৌলিক প্রিন্সিপাল অনুসারে বিশ্বাস করা হয় একজন ব্যক্তি নিজেই তার রোগ নিরাময় করার ক্ষমতা আছে। কারণ বলা হয় স্বাস্থ্যই সম্পদ এবং স্বাস্থ্যই সকল সুখের মূল। যেহেতু স্বাস্থ্য সম্পদ এবং সুখের মূল, তাহলে এই সুখ এবং স্বাচ্ছন্দ্য বা আপনার সম্পদ অর্জনের দায়িত্ব আপনাকে নিজেই নিতে হবে। আসুন আজ আমি ন্যাচারোপ্যাথি নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। আমি ডাক্তার রেজাউল করিম তালুকদার, একজন ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ান হিসাবে একটি বেসরকারি হসপিটালে দীর্ঘদিন যাবৎ কর্মরত আছি। এছাড়া আমি আরোগ্যধাম ন্যাচারোপ্যাথি বাংলাদেশের মেডিকেল কোঅর্ডিনেটর দায়িত্ব পালন করি। আমার আগ্রহের বিষয় হচ্ছে ফাংশনাল মেডিসিন, লাইফস্টাইল ডিজিজ এবং বায়োনিউট্রিশন। আমি বিশ্বাস করি একজন ব্যক্তির যদি সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনাচার ফলো করে তাহলে সে যে কোনো রোগ নিরাময় করার ক্ষমতা রাখে। আসুন তাহলে আমরা আবার আসি মূল আলোচনায়। ন্যাচারোপ্যাথি বিষয়টা কি? ন্যাচারোপ্যাথি হচ্ছে একটা চিকিৎসা বিজ্ঞান, শুধু চিকিৎসা বিজ্ঞান না, এটা একটা জীবনযাপনের কৌশল। এটা সমন্বয় হচ্ছে বিভিন্ন ফিলোসফি, সায়েন্স, আর্টস এবং কিছু ট্রেডিশনাল বিশ্বাস। আসুন আমরা মূল বিষয়ের ভিতরে ঢুকি। ন্যাচারোপ্যাথির মূল যে জিনিস আছে, বলা হয় যে রোগের নির্দিষ্ট কারণ আছে, কারণ ছাড়া কোনো রোগ হয় না। এখন কারণগুলো কি হতে পারে? যেমন ডেব্রিস বা বিভিন্ন ধরনের অপস ওয়াস্ট প্রোডাক্ট যখন বিভিন্ন জায়গায় জমে তখন রোগ হতে পারে। অথবা আমরা যদি বলি যে কোনো দ্রব্য মেটাবলিজমের পরে মেটাবলিক এন্ড প্রোডাক্টের কারণে আপনার ডিজিজ হতে পারে। বিভিন্ন ধরনের ডিক্লাইনিং হতে পারে। তারপর হতে পারে deformity, disorder, depression, deficiency, degeneration ইত্যাদি কারণে রোগ হতে পারে। এখন আমরা আসি রোগ চিকিৎসার জন্য তাহলে আমরা কিভাবে ন্যাচারোপ্যাথির সাহায্য নিতে পারি। যেহেতু ন্যাচারোপ্যাথি প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত, আর আমরা জানি মানুষও একটা প্রাকৃতিক জীব। আর বলা হয় যে প্রকৃতি পঞ্চমহাভূত দ্বারা সৃষ্টি। পঞ্চমহাভূত হচ্ছে ক্ষিতি, আপ, তেজ, মরুদ, বোম। আমরা এই পঞ্চমহাভূতের সাথে এই ন্যাচারোপ্যাথির কি সম্পর্ক আছে এরপরে আসতেছি। তাহলে আমরা বলা যায় যে ব্যক্তি নিজেই তার রোগ নিরাময় করতে পারবে। কারণ বলা হয় যে প্রাকৃতিকভাবে একজন প্রকৃতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ রোগ নিরাময়কারী। কারণ বলা হয় যে বলা হয় যে মানুষের মন সেরা ডাক্তার, দেহ সেরা ফার্মেসি। এবং ন্যাচারোপ্যাথির মাধ্যমে এভাবেই আমরা রোগ নিরাময় করতে পারি। কিভাবে সেটা সম্ভব? যেমন ন্যাচারোপ্যাথির একটা পলিসি আছে যে এখানে বলা হয় যে নো হার্ম, এখানে কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা কীরকম? যে যেহেতু এখানে কোনো মেডিসিন ব্যবহার করা হয় না, এখানে কোনো মেডিসিনের প্রয়োগ নেই, তার মানে কোনো সাইড ইফেক্টও নেই। এখানে মূল বিষয় বলা হয় যে বিভিন্ন ফুড বি the medicine অথবা মেডিসিন বি the food. তাহলে কি দাঁড়ালো যে ফুডের খাবারের মাধ্যমে আমরা এখানে রোগ নিরাময় করতে পারি। এরপর আছে একটা হোলিস্টিক অ্যাপ্রোচ। হোলিস্টিক অ্যাপ্রোচটা কীরকম? যেমন একটা মানুষ হচ্ছে একটা সামাজিক জীব। এছাড়া বলা হয় যে মানুষের ভিতরে আছে দেহ, মন, আত্মা জড়িত আছে। এছাড়া আছে কিছু এনভায়রনমেন্টাল ইফেক্ট আছে, কিছু স্পিরিচুয়াল বিষয় আছে। এখন আমরা যদি কোনো ব্যক্তিকে শুধু একটা অংশের চিকিৎসা করি তাহলে সেটা অসম্পূর্ণ হবে, কারণ মানুষের ভিতরে দেহ, মন, আত্মা আছে। এছাড়া ডাব্লিউএইচওর সংজ্ঞা অনুসারে বলা হয় মানুষের স্বাস্থ্য হচ্ছে এরকম, শারীরিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক সুস্থতাকে স্বাস্থ্য বলে। তাহলে একজন ব্যক্তিকে সুস্থ করতে হলে তাকে সামাজিকভাবে, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে সুস্থ করতে হবে এবং এটা একমাত্র এই হোলিস্টিক চিকিৎসা বিজ্ঞান একমাত্র ন্যাচারোপ্যাথির মাধ্যমে সম্ভব। এরপর আসুন যে বলা হয় যে এই ন্যাচারোপ্যাথি হচ্ছে একজন ডক্টর বি এ টিচার। কারণ এই যে যে বলা হয় যে ডক্টর শব্দটা আসছে ডোসার থেকে, ডোসারের ল্যাটিন শব্দ হচ্ছে টু টিচ। তাহলে একজন ডক্টর যেখানে একটা রুগীকে রোগের কারণ, প্রতিকার, লক্ষণ সেগুলো সম্বন্ধে তাকে শিক্ষা দেওয়া হয় এবং রুগী নিজেই তার রোগের নিরাময় করতে পারে। এরপরে আসুন যে বলা হয় যে এটা হচ্ছে একটা প্রিভেন্টিভ মেডিসিন অথবা ওয়েলনেস বিষয়। প্রিভেন্টিভ that's means বিভিন্নভাবে আমরা রোগ প্রতিরোধ করার জন্য ভ্যাকসিন নেই, এটা ঠিক আছে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা সংক্রামক ব্যাধির জন্য আমরা ভ্যাকসিন নিচ্ছি, কিন্তু আমাদের বয়সের কারণে বা ডিক্লাইনিং কারণে অথবা বিভিন্ন পরিবেশগত কারণে আমাদের বিভিন্ন রোগ হতে পারে, সেটার জন্য আমরা প্রতিরোধ ব্যবস্থামূলক কী নিতে পারি? সেটার জন্য আমাদের বিভিন্ন খাদ্য অভ্যাস, তারপর লাইফস্টাইল মডিফিকেশন, এগুলোর মাধ্যমে আমরা প্রতিরোধ করতে পারি। এবার আসি যে পঞ্চমহাভূতের মাধ্যমে কিভাবে এই ন্যাচারোপ্যাথি সাহায্য করে। পঞ্চমহাভূত আমরা প্রথম আসি যে ইথার বা আকাশ। আকাশ কিভাবে? আকাশকে যদি আমরা ব্যালেন্স করতে চাই সেক্ষেত্রে আমাদের ফাস্টিং কাজ করে। ফাস্টিং কিভাবে কাজ করে? বলা হয় যে আমরা যখন ফাস্টিং করি তাহলে কি হবে, আমাদের যে বডির ভিতরে যে মেটাবলিক এন্ড প্রোডাক্টগুলো জমতেছে সেই এন্ড প্রোডাক্টগুলো আপনার বডি থেকে আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। কারণ এই ফাস্টিংয়ের সময় বডির ভিতরে একটা অটোফেজিক প্রক্রিয়া চলে। অটোফেজিক প্রক্রিয়া কি, বডি যে কোষের ভিতরে যে লাইসোসোম আছে সেই লাইসোসোম আমাদের যে অপ্রয়োজনীয় দ্রব্যগুলো জমে সেগুলোকে সে খেয়ে পরিষ্কার করে ফেলায়। তাহলে ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের রোগ নিরাময় সহায়তা করে। এরপরে আসতেছে আমরা তারপরে বলতেছি যেটা আছে আকাশ। আকাশ এরপরে আছে বায়ু। বায়ু হচ্ছে এয়ার। এয়ার মানে ব্রেদিং। আমরা যে ইনহেলেশন করলাম, ইনহেলেশনের মাধ্যমে আমরা অক্সিজেন নিচ্ছি, আর যখন আমরা এক্সপিরেশন করব যেটা বায়ুর মাধ্যমে কার্বন বের করে দেবো। আমরা যদি ইনহেলেশন এবং এক্সপিরেশন সঠিকভাবে না করি তাহলে আমাদের বডির ভিতরে বিভিন্ন ধরনের টক্সিন জমে আমাদের রোগ সৃষ্টি করতে হবে। বলা হয় যে আমরা যে নিঃশ্বাসের ক্ষমতা আছে তার মধ্যে মাত্র আমরা এগারো ভাগের এক ভাগ আমরা ব্যবহার করি। এজন্য ব্রেদিং বা প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের শরীরের টক্সিনগুলোকে দূর করতে পারি। এরপরে আসতেছে আমরা অগ্নি বা তেজ, যেটা বলে ফায়ার। ফায়ারটা কি? ফায়ার হচ্ছে সূর্য বা সানবাথ। আমরা বিভিন্ন ধরনের সানবাথের মাধ্যমে এখানে আমরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমাদের রোগ নিরাময় করতে পারি। সানবাথের মধ্যে মধ্যে হেলিওথেরাপি বলা হয়। হেলিওথেরাপি বা ক্রোমোথেরাপি, এই দুটা সানবাথের মাধ্যমে করা সম্ভব। কারণ আমরা যদি সকালের সাতটা থেকে আটটার মধ্যে কিছুক্ষণ রৌদ্র থাকি এবং বিকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে, তাহলে আমাদের এই বিভিন্ন ধরনের শক্তি, সূর্যের যে শক্তিটা সেটা আমরা কাজে লাগাতে পারবো। এছাড়া বিভিন্ন প্রক্রিয়ায় সূর্যের শক্তিকে আপনার ব্যবহার করা হয় রোগ নিরাময়ের ক্ষেত্রে। এরপর এসে আমরা হাইড্রো বা যেটা জল বা আফ বলি।
হাইড্রোথেরাপি একটা গুরুত্বপূর্ণ বিষয় ন্যাচারোপ্যাথির ক্ষেত্রে, কারণ বিভিন্ন ধরনের টেম্পারেচার নিয়ন্ত্রণ করে আপনার হিপ বাথ, সিজ বাথ বা স্পাইনাল বাথের মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময় করা সম্ভব হয়। এরপরে আসি আমরা আর্থ বা যেটাকে বলে আমরা মাটি। মাটি মানে বিভিন্ন ধরনের ফুড আমরা, কারণ কি খাবারগুলোতে আমাদের বিভিন্ন ধরনের যে লাইফ ফুড সেগুলো মাটি থেকে উৎপন্ন হয়। আর যেহেতু মাটি থেকে উৎপন্ন হয়, তাহলে মাটির যে গুণাগুণ সেটা খাবারের ভিতরে ঢুকতেছে, সেই খাবারটাকে আমরা সেভাবে গ্রহণ করলে আমরা সুস্থ থাকতে পারবো। কারণ বলা হয় আপনি যদি খাবারটা, আজকের খাবারটা যদি আপনি ওষুধের মতো গ্রহণ করেন, তাহলে ভবিষ্যতে আপনার ওষুধ খাবারের মতো গ্রহণ করতে হবে না। অথবা এরকম বলা হয় যদি আপনি ভুলভাবে খাবার গ্রহণ করেন তাহলে কোনো ডাক্তার আপনার রোগ সারাতে পারবে না। অথবা যদি বলা হয় যে যদি আপনি সঠিকভাবে খাবার গ্রহণ করেন তাহলে কোনো ডাক্তারের প্রয়োজন নেই। এ তো গেলো পঞ্চমহাভূত ব্যালেন্স করার জন্য। এছাড়াও ন্যাচারোপ্যাথিতে আরও কিছু পদ্ধতি আছে, যেমন ম্যাগনেটিক থেরাপি, ম্যাসেজ থেরাপি, তারপরে আছে আকুপ্রেশার, আকুপাঞ্চার, তারপরে আছে মেসমারিজম, মেডিটেশন, ইয়োগা ইত্যাদির মাধ্যমে রোগ নিরাময় করা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে পঞ্চ মহাভূতের মাধ্যমে এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে একজন ব্যক্তি নিজেই নিজের রোগ নিরাময় করতে পারে। কারণ কি অন্যান্য পদ্ধতিতে বা প্যাথিতে বলা হয় আপনার রোগকে নিরাময় করে না, সেটা হচ্ছে কি হয় প্যাসিফিং করে অথবা আপনার রিলিফ করে। কিন্তু আপনার ন্যাচারোপ্যাথির মাধ্যমে একটা ব্যক্তি নিজে তার রোগ মূল কারণ দূর করে সুস্থ হতে পারে। তাহলে আমরা আলোচনার প্রায় শেষের দিকে আসলাম, যেটা বুঝতে পারলাম যে ন্যাচারোপ্যাথি চিকিৎসার মাধ্যমে আমরা যদি বলি four D effect, four D effect that's mean the disease, the doctor, the diagnostic, the drug. এই চারের অত্যাচার থেকে আমরা নিজেকে দূর করে নিজের স্বাস্থ্যের দায়িত্ব নিজে নিতে পারবো এবং দীর্ঘ নিরোগ সুস্থ জীবন লাভ করতে পারবো। তাহলে আজকে আমরা যেটা বুঝতে পারলাম যে আপনি যদি এমন একটা চিকিৎসা বিজ্ঞানের কথা আলোচনা করলাম যে এই চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে আপনি আপনার নিজের রোগ নিরাময় করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য আপনি আসতে পারবেন। কারণ কি আপনার অপ্রয়োজনীয় চিকিৎসা ব্যয় এবং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হয়ে বিনা ওষুধে নিজেই নিজের চিকিৎসা করতে পারবেন। তো আজকে আমি আপনাদের সুস্থ দীর্ঘ জীবন কামনা করে আজকের আলোচনা শেষ করতেছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো।